চাচা, চাচা, ও চাচা।
ভাইস্তে, কি ভালো আছো?
ভালো আছি, তুমি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এলা মোর একটা ঘটনা হইছে চাচা।
কি ঘটনা আবার তোমার ঘটিল বে?
এই ঠান্ডা তো গেল 1-1.5 মাস হয়।
হ্যাঁ, ঠান্ডা তো গেল 1-1.5 মাস।
ঠান্ডা তো গেল, এলা মুই তো গোসল করিবার পার নাগছো না।
গোসল করেন না তোমরা?
হ্যাঁ, গোসল করিবার পার নাগছো না।
আজ কতদিন যাবত গোসল করেন না?
ওই 1-1.5 মাস।
ও মা, তা তো তোমার কি সমস্যা?
না, গোসল যা করবে যাই, পানিয়ে মোক ধরে না, মুইয়ে পানিক ধরো, আল্লাহ জানে, মুই গোসল করে পার নাগছো না, ঠান্ডাতে একবারে হয়ে গেল।
মুই একটা অবশ্য বুদ্ধি দিবার পাও।
একটা বুদ্ধি দাও তো মোক, একটা ভালো বুদ্ধি দাও।
তোমার ভাই বড় বুল আছে।
হ্যাঁ, বুল আছে তো।
বুলত আগুন জ্বালে নেবেন।
হ্যাঁ।
নিয়ে দিঘির পাড় আছে না?
হ্যাঁ।
দিঘির পাড়ত যাইবেন, যে আগুনও জ্বলবে, যে ঢুপুস করে একটা ডুব দেবেন, আসি গিয়ে তোমরা ইয়ে করবেন, কি যেন কয়, আরে, আগুনও তাপাইবেন।
আগুন তাপে আবার যা ডুব, আবার যা আসি, আবার আগুন তাপাবো।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বুদ্ধিটা ভাই ভালোই বুদ্ধি, একদিন দেখা লাগবে।
ওইটা করলে তোমরা রেহাই পাইবেন, তাছাড়া তোমার কোনো রেহাই নেই। ওই দেখো।
ये क्या हुआ? তাহলে কি করি? তাহলে চলি যাই রে।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, হ্যাঁ, যাও।
চাচা। তাহলে আর ইয়ে তো নাই, তাহলে এলা চলি যাই, যাই আরেকটা ইয়ে করি আসি।
আচ্ছা।